নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবারে বন্ধনের লোন নেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কথা লক্ষ্য করেছেন যে কিছুদিন ধরেই অনেকেরই বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে একটা ভুতুড়ে টাকা ঢুকে যাচ্ছে। কারো অ্যাকাউন্টে 25,000 তো 35,000, 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ঢুকে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে এই ধরনের কোনো ভুতুড়ে টাকা ঢুকেছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। আর বন্ধুরা, এটা কিন্তু কোনো ভুতুড়ে টাকা না, যেমনটা আগের ভিডিওতে আমরা জেনেছি, এটা কিন্তু মোদী সরকারের তরফ থেকে একটা সামান্য আর্থিক সাহায্য মাত্র, যাদের লোনের পরিমাণটা একটু বেশি পরিমাণে আছে। যদি আপনারাও এই টাকাটি পেতে চান, ভিডিওটি একদম সম্পূর্ণ দেখুন। আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে বলে দেবেন। এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আরও 86 জন গ্রাহকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যায়। দেখুন, এখানে পরিষ্কার করে কি বলা হয়েছে যে বন্ধন ব্যাংকের 86 জন গ্রাহকের অ্যাকাউন্টে হঠাৎ করেই টাকা ঢুকে যাওয়ার কি ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এরপর অন্যান্য গ্রাহকরা বন্ধন ব্যাংকের অফিসের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এখানে দেখুন আরও বলা হয়েছে যে অভিযোগ তাদের একটাই, যে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে তারা জানে না। অনেকে বলেছেন এই টাকা কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার তাদেরকে দিয়েছে, তাই তারা এই টাকাটা তুলতে এসেছে বন্ধন ব্যাংকে। যদিও বন্ধন ব্যাংকের ম্যানেজার এই জিনিসটাকে বলেছে যে এটা কোনো ভুতুড়ে টাকা না, এটা কিন্তু বন্ধন ব্যাংকের তরফ থেকে একটা সামান্য সাহায্য মাত্র। যারা লোনটাকে পরিশোধ করতে পারেনি লকডাউনের জন্য কিংবা অল্প কিছু পরিশোধ করেছে, তাদেরকে সহযোগিতা করতে বন্ধন ব্যাংকের পক্ষ থেকে অল্প সুদে টাকা দেওয়া হয়েছে। বাসন্তীরহাট বন্ধন ব্যাংকের আওতায় এরকম 86 জন আছেন যারা টাকা পরিশোধ করতে পারেনি, তাদের অ্যাকাউন্টেই এই টাকাটা ঢুকেছে।